নওগাঁর ঘুঘুডাঙ্গার নিয়ামতপুরের তালবাগান এখন আমাদের রংপুরেই দেখতে পাবে। আর আপনাদেরকে টাকা খরচ করে সেই নওগাঁর ঘুঘুডাঙ্গায় যাইতে হবে না। এখন আপনাদের আমাদের রংপুর বিভাগের মধ্যেই এই গ্রামীণ পরিবেশটুকু পেয়ে যাবেন। সারি সারি তালবাগান এবং অসম্ভব সুন্দর গ্রামীণ পরিবেশ এখন আমাদের রংপুরেই দেখতে পাবেন। তাই আপনারা যারা ভাবছেন নওগাঁ যাবেন, তাদেরকে আর নওগাঁ যাইতে হবে, এখন চলে আসতে হবে আমাদের রংপুর বিভাগের পীরগঞ্জ উপজেলার আনন্দনগর রোডে গেলেই পাবেন সারি সারি তালগাছ, অসম্ভব সুন্দর গ্রামীণ পরিবেশ। ঠিক বিকেলটা অসম্ভব সুন্দর গ্রামীণ পরিবেশ এবং বিকেলের যে পরিবেশটা অসাধারণ একটি পরিবেশ। খুব ভালো লাগলো আজকের এই পরিবেশটা। বিকেলে খুব সুন্দর একটা মুহূর্ত কাটানোর মতো একটি জায়গা। তাই আপনারা যারা এখনও ভাবছেন নওগাঁ যাবেন, তাদেরকে আর কষ্ট করে নওগাঁ যাইতে হবে না। তাই চলে আসুন আমাদের এই পীরগঞ্জে আনন্দনগর রোডে। এখানে আসলেই দেখতে পারবেন সারি সারি তালগাছ, অসম্ভব সুন্দর গ্রামীণ পরিবেশ। আবারও বলতেছি, মানে এই কথাটা আমি বারবার বলতেছি কারণ আমার কাছে এত ভালো লাগছে জায়গা, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সেই সাথে আরও একটি কথা মনে পড়ে গেল, ওই যে একটা গান আছে না, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। তো যাই হোক, যারা আসতে যাচ্ছেন বা এই গরমে একটু শান্তির পরিবেশ খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের পীরগঞ্জের আনন্দনগর রোডে চলে আসবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আসতেছি নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।